নারায়ে তাকবীর। যুগ জামানা পাল্টে দিতে চায় না অনেকজন, এক মানুষে আনতে পারে জাতির জাগরণ। সংগ্রামী প্রিয় উপস্থিতি, আজকের গণসমাবেশের পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কাউনিয়া উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম রেজা। মোহাম্মদ শামীম রেজা।
মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই পীর সাহেব চরমনাই। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। ইসলামী যুব আন্দোলন কাউনিয়া উপজেলা শাখার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আপনারা
অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা দেখেছি যে পীর সাহেব হুজুর চরমোনাই, পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নীতি হলো শ্রেষ্ঠ নীতি। এই নীতি কোনো নেতা এই নীতি বাস্তবায়ন করে নাই। কোনো নেতা এই নীতির কোনো উদ্ভাবন কোনো নেতা নয়, আব্রাহাম লিঙ্কন নয়, মাও সেতুং প্লেটো নয়, বরং এই নীতি আমাদেরকে দিয়েছে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করার জন্য আমরা সকলেই আমাদের রক্ত, আমাদের ঘাম, আমাদের অর্থ, আমাদের মেধা দিয়ে আমরা সকলেই প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আমরা সকলেই ইসলাম, দেশ ও মানবতার জন্য, আমরা সকলেই আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা সকলেই কাজ করার প্রতি আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যুগ জামানা।